meherpur জেলা বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট কামরুল হাসানের শীতবস্ত্র বিতরণ। তারেক রহমানের নির্দেশে meherpur জেলা বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট কামরুল হাসানের ব্যক্তিগত পক্ষ থেকে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। এসো দূর করে শীতার্ত মানুষের কষ্টের কালো রাত, তাদের হাতে রাখি সহানুভূতির আপন হাত স্লোগানে meherpur জেলা বিএনপির উদ্যোগে শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। আজ বুধবার পনেরোই জানুয়ারি সকাল নয়টার দিকে পৌরসভার নয় নং ওয়ার্ডের স্টেডিয়াম পাড়া এলাকায় পাঁচ শতাধিক মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে বিএনপির প্রবীণ নেতা জোয়াদ আলীর সভাপতিত্বে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট কামরুল হাসান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক রুমানা আহমেদ, জেলা মহিলা দলের সহসভাপতি সাবিহা সুলতানা, সাবেক সহসাংগঠনিক সম্পাদক কাজী মিজান মেনন, meherpur জেলা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক আজমল হোসেন মিন্টু। এ সময় আরও উপস্থিত ছিলেন জেলা যুবদলের আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট ইহানউদ্দিন মোনা, জেলা যুবদলের সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক আসাদুজ্জামান জনি, জেলা ছাত্রদলের সহসভাপতি নাহিদ মাহবুব সানি, meherpur জেলা জিয়া মঞ্চের আহ্বায়ক অ্যাডভোকেট নুরুল ইসলাম, জেলা জিয়া মঞ্চের সদস্য সচিব মনিরুল ইসলাম মনি, ইলিয়াস হোসেন, ছাত্রনেতা সৌরভ হোসেন, ইলিয়াস হোসেন, পৌর ছাত্রনেতা ফুর্তি হাসান, নাহিদ আহমেদ, জনিসহ বিএনপির অঙ্গ ও সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।